আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি বাংলার লাউ খেতে। এই যে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলার লাউ, যাকে আমরা সাধারণত লাউ বলে থাকি, লাউ। এই যে সেই বাংলার লাউয়ের খাই। আপনারা যারা বাংলার লাউয়ের খাই দেখেননি, বাংলার লাউ দেখেননি, তাদের জন্য এই ভিডিওটা। এই যে দেখছেন বাংলার লাউ, এই যে বাংলার লাউয়ের ছানা। আর কি কি দেখবেন? আর তো ওই বাংলার লাউয়ের জায়গায় আর কিছু নেই। ভালো কথা, বাংলার উশি আছে আমাদের এই লাউয়ের বাগানে। সে একটু লাউয়ের টালে উশি জায়গা করে নিয়েছে, বাংলার উশি। এটা কি জাতের উশি কেউ বলবেন প্লিজ? কালো কালো দেখা যাচ্ছে, বাংলার উশি না বিদেশি উশি? মনে তো হচ্ছে এটা বাংলার উশি না, এটা মনে হচ্ছে বিদেশি উশি। কিরকম জানি এটার কালার। এটাকে বিদেশি উশি বলতে হবে। আরও আরেকটা জিনিস আছে আমাদের এই ক্ষেতে, সেটা হলো বাংলার টমেটো, যেটা সিজনের সময়ে দাম থাকে কেজিতে 20 টাকা, 30 টাকা, আর সিজন না থাকাকালীন এটার দাম থাকে 80 টাকা, 100 টাকা কেজিতে। তো আপনাদের কাদের কাদের এরকম বাংলার লাউয়ের টাল আছে, তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বাংলার লাউ, বাংলার টমেটো, বাংলার উশি, না বিদেশি উশি। আমরা বাঙালিরা এসবই খেয়ে অভ্যস্ত। বাংলার লাউয়ের টাল থেকে আমরা বের হয়ে যাব, দেখতে পাবো বাইরে আর কি কি আছে বাংলার জিনিস। ওরে শট, বাইরে আছে আমাদের তিতা কলা। এটা তো খাঁটি বাংলা তিতা কলা। আর এই সাইডে আছে মিষ্টি লাউ। এটাও হচ্ছে আমাদের বাংলার আরেকটি লাউ, যাকে আমরা বলি মিষ্টি লাউ, যেটা গোল গোল ধরে ঘোড়ার ডিমের মতো। মিষ্টি লাউ এখনো ফুল ধরেনি। আরেকটা জিনিস আমাদের এই সাইডে আছে, সেটা হচ্ছে বাংলার খেজুর গাছ, যেটাকে আমরা বলি খাঁটি বাংলায় খেজুরের রস। এই যে খেজুরের গাছ ঢাকা দিয়ে আছে, এখনো রস বাঁধা হয়নি, সন্ধ্যার দিকে বাঁধবে হয়তো। এই যে রস এক ফোঁটা এক ফোঁটা করে পড়ছে, এই যে মাছি সেগুলা ভক্ষণ করছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে এসেছি আমাদের এই মূলার বাজারে, মূলার খেতে।
আপনারা কে কে মূলা খেতে পছন্দ করেন তারা অবশ্যই জানাবেন। মূলা কিন্তু একটা ডিমান্ডেড জিনিস, যেটা খেলে আপনার বায়ু থেকে বায়ু হবে পেটের ভিতরে। আরেকটা জিনিস তো আপনাদেরকে দেখানোই হয়নি, এটা হচ্ছে আমাদের এক ধরনের ফুলকপি, যেটা প্রায় বাজারে এখন পাওয়া যাচ্ছে 15 থেকে 20 টাকা করে। আর এটা আমাদের এখনও খেতে ফুল হয়ে এখনও বের হয়নি। এটা যে কবে আমরা বিক্রি করব আর কবে যে এটা পেটে পুরবো, এগুলোর ভবিষ্যৎ যে কি হবে কে জানে। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও, বাংলার কিছু জিনিস দেখালাম আপনাদেরকে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন এরকম বাংলার ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।